চোপড়ার ব্লক উন্নয়ন আধিকারিক সমীর মণ্ডলের পরিবর্তন হওয়ার অভিনব উপায় উল্লাস প্রকাশ করল ব্লক কংগ্রেস। বিডিওর অপসারণের খবর সোমবার চোপড়ার লালবাজার এলাকায় দোকানে দোকানে মিষ্টি বিতরণ করে ব্লক কংগ্রেস। দীর্ঘদিন ধরে চোপড়ার বিডিওর হিসেবে কর্মরত ছিলেন সমীর মণ্ডল। চোপড়ার ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসির উদ্দিন এ প্রসঙ্গে বলেন, দীর্ঘদিন ধরে বিডিও সমীর মণ্ডল চোপড়ায় রয়েছেন। তার সময়ে বিশেষত 2023 সালে পঞ্চায়েত নির্বাচন কোনো বিরোধী দল নমিনেশন ফাইল করতে পারেনি, যার ফলে আমরা পঞ্চায়েত নির্বাচন করতে পারলাম না। তিনি আরো অভিযোগ করেন, আমাদের জোট সঙ্গী মনসুরকে পঞ্চায়েত নির্বাচনের কারণে মৃত্যুবরণ করতে হয়। এই সমস্ত কারণে বিডিওর পরিবর্তনের খবরকে কেন্দ্র করে কংগ্রেস কর্মীরা উল্লাস প্রকাশ করে মিষ্টি বিতরণ করেছেন বলে তিনি জানান। পাশাপাশি তিনি নতুন দায়িত্বপ্রাপ্ত বিডিওকে স্বাগত জানিয়েছেন এবং প্রকাশ করছেন যে তিনি যেন চোপড়ার নিরপেক্ষভাবে তার ভূমিকা পালন করেন। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষকে ফোন করা হলে তিনি জানিয়েছেন, সারা রাজ্য জুড়ে বিডিওর পরিবর্তন হয়েছে, বিরোধীরা শাসক দলের বদনাম করার জন্য অপপ্রচার চালাচ্ছে।
দেখুন, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের চোপড়ার বিডিও সমীর মণ্ডল আজকে খবরে এমার্জেন্সি শুনলাম আমি যে উনি পরিবর্তন হয়ে গেলেন। সেই কারণে আজকে মিষ্টি বিতরণ হচ্ছিল। বিষয়টা একটু এগিয়ে যেতে হবে, যেহেতু আমরা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে এই বিডিও থাকাকালীন আমরা নমিনেশন ফাইল করতে পারলাম না। এই বিডিও তৃণমূলের একদম দলদাসে পরিণত হয়ে গেছে। এই বিডিও বর্তমান পরিস্থিতিতে আমি যে বিডিওটাকে দেখলাম, যতদিন আছে তৃণমূলের ফ্ল্যাগের তলায় মিটিং করতে আমি নিজে।